সো ফার্স্টে আমরা শুরু করতে যাচ্ছি Chapter 3 দিয়ে বীজগণিতের উপর, ঠিক আছে? সো ফার্স্টে আমাদের শুরু করার আগে আমাদের জন্য যেটা ফরজ কাজ সেটা হচ্ছে যে চ্যাপ্টারটা পড়বো বা যে চ্যাপ্টারের ম্যাথটা ম্যাথ করবো ওই চ্যাপ্টারের আমাদের যে সূত্রগুলো আছে ওই সূত্রগুলো আমাদের যাতে ভালো করে মনে থাকে, মুখস্থ বলবো না, যাতে মনে থাকে। হ্যাঁ, এগুলো লজিক দিয়ে দিয়ে মনে রাখতে হবে, কোনো কিছু মুখস্থ করা যাবে না, ম্যাথ মুখস্থ করার জিনিসও না, ঠিক আছে? আচ্ছা, এখন কিভাবে মনে রাখতে হয় সেটা তো আমি আছি তোমাদের দেখাই দেওয়ার জন্য। আচ্ছা, ফার্স্টে তোমাদের এখানে কিছু সূত্র দিব, যে সূত্রগুলো আমি অনেক সূত্র আছে বাট আমি তোমাদের অনেক শর্ট করে কিছু সূত্র দিচ্ছি, যে যে সূত্রগুলো মানে খুবই খুবই লাগে, ঠিক আছে? সো ফার্স্টে দেখো আমরা স্কোয়ারের যে সূত্রগুলো লিখবো সেটা হচ্ছে ফার্স্টে এ প্লাস বি হোল স্কোয়ারের যে সূত্রগুলো আছে, A square plus two A B plus B square. আচ্ছা, তারপর এইটারই দেখো আরেকটা সূত্র আছে কিন্তু, এটা সূত্র কি? A minus B whole square plus four A B. আচ্ছা, এবার A minus B whole square, এটার A square minus two A B plus B square. R A minus B whole স্কোয়ারের আরও একটা সূত্র আছে, সেটা হচ্ছে A plus B whole square minus four A B. আচ্ছা, আমাদের হোল স্কোয়ার শেষ, এবার সিঙ্গেল স্কোয়ার করে দেখো A square plus B square, A square plus B square দুইটা সূত্র আছে, একটা হচ্ছে A plus B whole square minus two A B, আর আরেকটা সূত্র আছে A minus B whole square plus two A B. আচ্ছা, এখন আরেকটা সূত্র A square minus B square, এটা A plus B A minus B. এই সূত্রটা অনেক অনেক ইম্পর্টেন্ট, এটা এত পরিমাণে লাগে তোমার কল্পনারও বাইরে। সো এটা একটু ভালো করে দেখে রাখো। আচ্ছা, এগুলোর জন্য সবই একটা টেকনিক আছে, দেখো একটা প্যাটার্ন পাচ্ছ কিনা তুমি। সো আমি আগে সূত্রগুলো সবগুলো লিখি, তারপরে কিভাবে মনে রাখবা বা কি প্যাটার্নে মনে রাখতে পারো সেটা আমি দেখাবো। ওকে, আচ্ছা, সো স্কোয়ার জন্য আরেকটা সূত্র লাগবে, সেটা হচ্ছে এ বি সূত্র, A plus B by two whole square minus A minus B by two whole square. আরেকটা সূত্র মুখস্থ করতে হবে, এটাই শেষ, A plus B plus C whole square, এটা একটু মাঝে মধ্যে লাগতে পারে, সেটা হলো A square plus B square plus C square plus two A B plus two B C plus two C two C A. Okay, আচ্ছা, সো আশা করি এই সূত্রগুলো তোমাদের এমনি আগেও অনেক মুখস্থ করছো বা মুখস্থ আছে, তারপর আমি লিখে দিলাম। সো যাদের মুখস্থ আছে তাদের তো অনেক ভালো, আর যাদের মুখস্থ নাই তোমরা একটু মুখস্থ করে নাও, কারণ এই সূত্রগুলোই আমাদের কাছে লাগবে। এখন ধরো আমরা হচ্ছে যুদ্ধ করতে যাচ্ছি, এখন যদি আমরা কামান বা এইগুলা যদি অস্ত্রগুলা যদি আমি একটু না গুছাই নিই তাহলে তো যুদ্ধে আর জিততে পারবো না। তো আমরা যে চ্যাপ্টার ম্যাথ করতে যাচ্ছি ওই চ্যাপ্টারের জন্য কামান বা যাই বলো না কেন সেগুলো হচ্ছে এইগুলা, এইগুলো যদি তোমার ভালো করে মুখস্থ না থাকে তাহলে আর কোনো কাজ হবে না। ওকে, সো দেখো পৃথিবীতে তুমি তুমি একটু চিন্তা ভাবনা করো, ধরে নাও পৃথিবীতে এই দুইটা সূত্রই আছে এ প্লাস বি হোল স্কোয়ারের। ওকে, একটা হচ্ছে A square plus two A B plus B square, আর একটা হচ্ছে A minus B whole square plus four A B. দেখো তুমি যদি এই দুইটা পারো তাহলে এই দুইটা পারবা, যা শুধু এখানে মাইনাস বিধায় এখানে এখানে প্লাসের জায়গায় মাইনাস হয়ে যাবে। দেখো তাহলে সবই সবই সেম।
আর এখানেও দেখো সেম, এখানে এটা একটু মনে রাখার সিস্টেম হচ্ছে এখানে যদি প্লাস থাকে তাহলে এখানে হচ্ছে মাইনাস যাবে, আর এখানে প্লাস। সেম এখানে যেহেতু মাইনাস আছে তাহলে এখানে plus, A plus B whole square, আর এখানে আছে মাইনাস। ওকে, আচ্ছা এখন দেখো A square plus B square, এই এই সূত্রটা অনেক ইম্পর্টেন্ট, এটাও অনেক ইম্পর্টেন্ট। এই দুইটাই পৃথিবীতে এই যে এই সূত্র, এই দুইটা সূত্র বাদে A square plus B square আর কোনো সূত্রই নাই। ওকে, তো তুমি যদি এই দুইটা সূত্র ভালো করে আয়ত্ত আনতে পারো, বীজগণিতে A square plus B square related তোমার সমস্যা শেষ। আচ্ছা, A square plus B square, দেখো A plus B whole square minus two A B. আরেকটা হচ্ছে যদি A plus B whole square দিই তাহলে এখানে মাইনাস টু এ বি, আর যদি A minus B whole square দিই তাহলে প্লাস টু এ বি। সেগুলো আশা করি তোমরা হচ্ছে জানো বা পারো, তোমাদের মুখস্থ আছে, কারণ তোমরা চার মাস পরে হচ্ছে আর টেস্ট পরীক্ষা, টেস্ট পরীক্ষার পরে তুমি আজকে ফাইনাল পরীক্ষা দিবা। হ্যাঁ, ওকে। এখন কিউবের চারটা সূত্র হচ্ছে লিখে দিই। এখন দেখো A plus B whole cube, A cube plus three A square B plus three A B square plus B cube. Okay, আচ্ছা এটার আরেকটা সূত্র A minus B whole cube, A cube minus three A square B plus three A B square minus B cube. Okay, আচ্ছা এবার হচ্ছে single cube, A cube plus B cube. কিউবের ক্ষেত্রে এই যে এই সূত্রটা অনেক কাজে লাগে। সো ফার্স্টে দেখো A plus B whole cube minus three A B to A minus B, R A cube minus B cube একটা সূত্র আছে, এটা হলো A minus B whole cube plus three A B, sorry এটা প্লাস হবে কারণ যেহেতু এ প্লাস বি আছে তাহলে A plus B whole cube minus three A B A plus B, আর এখানে যেহেতু মাইনাস আছে so A minus B whole cube plus three A B to A minus B. Okay, দেখো এগুলো একটা প্যাটার্ন আছে, দেখো A cube plus B cube তুমি মনে রাখার সাথে তুমি বুঝতে পারো যে এখানে যেহেতু সিঙ্গেল কিউব আছে তাহলে এখানে হোল আকারে যাবে, যেমন A plus B whole cube minus three A B into A plus B, R A minus B whole cube, sorry A cube minus B cube, এটা সিঙ্গেল আকারে কিউব আছে তাহলে এখানে যাবে A minus B whole cube plus three A B into A minus B. Okay, তো ফার্স্টে দেখো অনলি এই সূত্রগুলো তোমার কাজে আসবে, বা এই যদি এই সূত্রগুলো মনে রাখতে পারো, দেখো বীজগণিত নিয়ে তোমার টেনশন শেষ। বীজগণিত থ্রি পয়েন্ট ওয়ান আছে তোমার, three point one, three point two, three point three আছে, থ্রি পয়েন্ট ফোর আছে, এই সবগুলো কতগুলো চ্যাপ্টার, চারটা চ্যাপ্টার তোমার এখানে এই জাস্ট এইগুলো সূত্র যদি মনে রাখতে পারো তাহলে শেষ। এটা সূত্র আরও অনেক আছে, বাট আমি বলতেছি বাকিগুলো লাগবে না ভাই, তুমি যদি এই সূত্রগুলো জানো বীজগণিতের সব ম্যাথ তুমি করতে পারবা। সো দেখো আমি আরেকবার দিচ্ছি, তুমি দরকার হলে স্ক্রিনশট দিয়ে রাখো, স্ক্রিনশট দিয়ে রেখে এটা মুখস্থ করে ফেলো। যদি মুখস্থ না থাকে, আর মুখস্থ যদি থাকে তাহলে তো ভাই আলহামদুলিল্লাহ, তাহলে তো তোমার জন্য এই বীজগণিত কোনো ব্যাপারই না। ওকে,